হযরত ইব্রাহীম আলাইহিস সালাম, ওনার পিতার নাম হলো আজর। তারা তিন ভাই, হারুন, নাখুর, ইব্রাহিম। হারান, হারুন না, হারান, নাখুর আর ইব্রাহিম। হারান বড় ভাই, নাখুর মেজো ভাই, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন ছোট ভাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হলো, আমরা যেটা পরিচিত সেটাই বলি, ইরাকে। কোথায়? ইরাকে। ইরাকের ব্যাবিলন। বর্তমান সময়ে আপনারা পেপার পত্রিকায় যেটা শুনেছেন, মুসেল, মুসেল একটা শহর আছে ইরাকে। মুসেলে এখনো কিন্তু নমরুদের সেই কিছু ধ্বংসাবশেষ, নমরুদ যে বিল্ডিং বানিয়েছিল তার কিছু ধ্বংসাবশেষ এখনো সেখানে পাওয়া যায়। আজকে থেকে কত বছর আগে? 4500 বছর পূর্বে। এবং সে সময়ের বাদশা ছিল কে? নমরুদ। কে ছিল নমরুদ? বিরাট বাদশা। কত বড় বাদশা! এই বর্তমান সময়ে কিন্তু যাই বলেন না কেন, যেমন আমরা কিন্তু এখন পরিচালিত হচ্ছি, কেউ স্বীকার করুক নাই না করুক, এখন কিন্তু আমেরিকা হচ্ছে গোটা বিশ্বের কি মোড়ল। এখনকার কথাগুলো হয়তো ভবিষ্যতে ইতিহাস লিখে এরকমই আসবে, এরকম আমেরিকা একটা দেশ ছিল যার প্রধান গোটা বিশ্ব শাসন করতো, তারা কিন্তু শাসন করছে। আপনি আমি যে টাকাগুলো ব্যবহার করি, টাকার যে মান কোথা থেকে নির্ধারণ হয় জানেন? সে ওদের ডলারের সাথে, ওদের সে রিজার্ভ ব্যাংকের সাথে কিন্তু আমরা পরিচালিত হচ্ছে, মানে তারা আমাদেরকে কন্ট্রোল করছে। ঠিক ঐতিহাসিকভাবে চারজনকে বাদশা পাওয়া যায় যারা বিশ্ব শাসন করেছে। কয়জন? চারজন। দুজন মুসলমান আর দুজন কাফের। মুসলমান দুজন হলেন জুলকারনাইন আর বাদশা সোলাইমান। সোলাইমান আলাইহিস সালাম আর বাদশা জুলকারনাইন, এরা দুজন হলেন মুসলমান, তারা বিশ্ব শাসন করেছেন। আর ইতিহাসে যেটা লিখে তাতে আর দুজন বাদশা বিশ্ব শাসন করেছে কাফের, তার নাম একটা হচ্ছে নমরুদ আর একটা হচ্ছে বখতে নসর। এই দুজন হলেন কাফের। তার মানে নমরুদ যে শহরে তার বাড়ি ঘর, মনে করেন যে বর্তমানে আমেরিকার যে হোয়াইট হাউস, তার পাশেই যদি কেউ বদমাশি করে তার অবস্থাটা কি, তা কি না? তো নমরুদের ভাষায় তো ইব্রাহিম একজন বদমাশ, কি ভালো নাকি নাস্তিক? আলোচনা করব, নমরুদের ভাষায় ইব্রাহিমই হলো নাস্তিক, আর নমরুদ তো নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহ। সেই শহরে, যে শহরে নমরুদের বাড়িঘর, সেই শহরে জন্মকার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। নমরুদ বিরাট সিংহাসনে বসা থাকতেন, স্বর্ণের সিংহাসন।
তার মাথাতে স্বর্ণের মুকুট থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করার জন্য 400 বছর আয়ু দিয়েছিলেন। কত বছর? 400 বছর। 400 বছর শাসন করতে করতে মনে করেছে আমি নিজে কি হয়ে গেছি, আমি নিজে আল্লাহ হয়ে গেছি। আপনার আমার জানা দরকার যে হযরত ইব্রাহীম আলাইহিস সালামেরও বয়স কিন্তু আল্লাহ দিয়েছিলেন 200 বছর। কত বছর? 100 বছর বয়সে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির ঘটনায় ঘটেছে, 99 বছর বয়সে। আর 100 বছর বয়সে ইসহাক আলাইহিস সালামের জন্ম হয়েছে। তারপরও তিনি 100 বছর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে বেঁচে ছিলেন। তাহলে নমরুদের শুধু শহরে নয়, নমরুদের এখনকার সময় প্রধানমন্ত্রী বা প্রধান উজির, যেহেতু ওনারা পূজা করতেন, নমরুদের রাজ্যের চাঁদের পূজা, সূর্যের পূজা, বিভিন্ন দেবদেবীর পূজা তো করা হতো, সাথে সাথে ওনার এলাকার বিভিন্ন জনকে তিনি নিজে দেবতা বানায় দিতেন যে তুমি এলাকার দেবতা, তুমি এলাকার দেবতা, আর আমি হচ্ছে তোমাদের সবার দেবতা বা তোমাদের সবার খোদা, আমি আল্লাহ। তার ভাষায় আমি আল্লাহ, আমি সব কিছু করি। তার কাছে যে সকলকে সিজদা করতে হতো, তার পায়ে প্রণাম করতে হতো, সিজদা করতে হতো। একদিন এই নমরুদ রাত্রিবেলায় স্বপ্নে দেখছে স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে। আমরা তাফসিরের দুটা ঘটনা পাই, দুটাই বলি আপনাদেরকে, দুই ধরনের স্বপ্ন। একটা স্বপ্ন হলো এরকম যে স্বপ্নে দেখছে যে একটা আসমানে তারকা উঠল, তারকাটা আস্তে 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 অনেক আলো দিতে লাগলো। আলো বাড়তে বাড়তে এত বেশি আলো হলো যে সূর্য চন্দ্রের চাইতে আলোটা বেশি হয়ে গেল। এই স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে যায়। এরপরে সে তখন তার উজির নাজির, আপনার তারা তো গণক ঠাকুর এগুলা বিশ্বাস করত, তাদেরকে ডেকে পরীক্ষা নিরীক্ষা করে বলল, তারা বলল যে ঘটনা খারাপ, এরকম একটা সন্তান রাজ্যের অতি অল্প সময়ে জন্ম নেবে, যার প্রভাব প্রতিপত্তি আপনাকে হার মানায় দিবে। মানে ও যে চাঁদের দেব চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, সকল কিছুকে ঢেকে দেবে কে? সে সন্তানে। এটা একটা স্বপ্ন। আর একটা স্বপ্ন পাওয়া যায় এরকম যে উনি নমরুদ শুয়ে আছে, স্ত্রীর সাথে শুয়ে আছে। এমন হতে পারে দুটো স্বপ্ন সে দেখেছে দুদিন, এমনও ঘটতে পারে।
স্বপ্নের মধ্যে সে দেখছে একটা সুন্দর বালক, 4-5 বছরের শিশু, ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা, তার মানে বিল্ডিংয়ের দিকে, তার রাজপ্রাসাদের দিকে হাসতে খেলতে আনন্দের সাথে ঘুরতে ফিরতে চলে আসছে। ছোট বাচ্চা যেমনি করে আর কি, নাচতে নাচতে আসছে। আস্তে আস্তে সে ঘরে ঢুকে গেল, তাকে কেউ ঠেকাতে পারলো না, মানে তার তো পাহারাদাররা থাকে, কেউ ঠেকাতে পারলো না। সে সরাসরি ঢুকে নমরুদ স্বপ্নে দেখছে যে সে তার সিংহাসনে বসায় আছে, সিংহাসনের উপরে লাফ মারে উঠে তার মাথার উপরে এত জোরে একটা ঘুষি দিল যে নমরুদ উল্টা হয়ে চিত হয়ে নিচে পড়ে গেছে এবং তার রাজমুকুট, তার সিংহাসন সব চূর্ণ বিচূর্ণ হয়ে এদিকে সেদিকে ছিটিয়ে গেছে। এই স্বপ্ন যেমন নমরুদ দেখেছে, স্বপ্ন ঘুম তখন শুধু ভাঙেনি, চিৎকার দিয়ে ঘুম ভেঙেছে এবং চিৎকার দিচ্ছে বাঁচাও বাঁচাও বাঁচাও। এখন তার স্ত্রী চমকে গেছে, ব্যাপার কি, এটাই তো আমাদের আল্লাহ, সে নিজেকে আল্লাহ দাবি করেনি, সে ব্যাপার কি, আপনি দেবতা, আপনি আল্লাহ, আপনি আমাদের ভগবান, তা আপনাকে আবার কি ঘটলো যে আপনি বাঁচা বাঁচা করছেন? এভাবে চিৎকার দিলে তো আপনার আল্লাহগিরি থাকবে না, আপনাকে কেন কেউ বাঁচাতে আসবে, আপনি তো সবাইকে বাঁচাবেন। তখন তার হোশ ফিরল, কিন্তু তার কান্না থামছে না, তো ভিতরে এমন একটা ভয় ঢুকেছে, সে কাঁদছে এবং কাঁদছে। তখন তার স্ত্রী বলল যে ওগো খোদা, ওগো আল্লাহ, এইভাবে কান্নাকাটি করে লাভ নাই, বরঞ্চ আপনি কালকে সকালে মিটিং ডাকেন, আপনার উজির নাজিরকে ডাকেন, আপনি স্বপ্ন দেখেছেন, স্বপ্নটা বলেন, তারা আপনাকে সঠিক উত্তরটা দেবে। তো অন্য দিনে যে সময় আপনার ডাকা হয় দরবার, তার থেকে আগেই পাগলা ঘন্টির মাধ্যমে আগেই দরবারটা ডাকা হলো। সবাই তো চমকে গেল, কি ব্যাপার, 1 ঘন্টা আগে ডাক পড়েছে। সবাই ছুটে আসলো। আসার পরে নমরুদ বসলো তার দরবারে, বসে তার স্বপ্নটা বললো, এই ঘটনা। প্রথমে সে তার উজির নাজিররাকে জিজ্ঞাসা করছে যে বলো তোমাদের কি ধারণা, এই স্বপ্নের অর্থটা কি হতে পারে? তো তারা বলছে এটা আপনার শারীরিক হয়তো একটু দুর্বলতা বা কোনো সমস্যা হয়েছে, এটা আপনি একটু এরকম উল্টা পাল্টা মানুষ দেখেই থাকে, ভিতরে তারা হয়তো চিন্তা করছে, কিন্তু তার সামনে তো আর বলা যাবে না। বলছে এটা কোনো সমস্যা না, এটা এমনি এমনি আপনি দেখেছেন। তখন তার গণক ঠাকুরদেরকে বলছে যে তোমরা বলো কি খবর। ওরা একে অপরের দিকে একে তাকাচ্ছে, তাকায় একই সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, উজির নাজিররা যা বলেছে কি সেটাই ঠিক। তখন নমরুদ শক্ত হয়ে গেছে যে তোমরা ভুল বলছো, আমি যা দেখেছি সত্য দেখেছি, এর ব্যাখ্যা তোমাদের দেওয়াই লাগবে।
ওরা তার কথা বলে না, ওরা না বাদশাহ এটা ভুল না, সব আমরা ঠিক বলছি। বলা হয়ে থাকে যে ওই এলাকার লোকেরা অ্যাকচুয়ালি নূহ নবীর বংশধর ছিল। কোন নবী? ওই যে নূহ নবীর যে নৌকা জুদি পাহাড়ে বা আরারাত পর্বতে ঠেকেছিল, সেটা কিন্তু ইরাকের পাশে। তারা নূহ নবীর বংশধর। কাউরি না কাউরির ভিতরে তো অল্প হলে ইমান আছে। বলা হচ্ছে দরবারের পিছন দিকে একজন যুবক বসা আছে, সে খালি মাথাকে এমনি এমনি করে ঝাঁকাচ্ছে, কথা বলছে না কিন্তু মাথাকে ঝাঁকাচ্ছে, মানে বোঝা যায় যে উজির নাজির যা বলছে এটা কি হচ্ছে না, ঠিক হচ্ছে না, ও মাথা ঝাঁকাচ্ছে। এই জিনিসটা নমরুদ দেখতে পাচ্ছে দরবারের শেষের দিকে ওই ছেলেটাকে, এই ছেলে ওখানে দাঁড়াও, ছেলে দাঁড়াইছে, তুমি কি বলতে চাও? এই সাথে যারা আছে এই উজির নাজির সামনে মন্ত্রী পরিষদ গণকেরা বলছে যে হুজুর ওটা বেয়াদব, মানে আমাদের ভাষা মনে করেন বলছে ওটা রাজাকার, আর ও আর কি বলবে, মানে ওটা ফাতরা ছেলে, ও কিচ্ছু বুঝে না। নমরুদের বিশ্বাস যে ওই কিছু বলতে পারবে, কেউই যখন বলছে না সেই বলতে পারবে। শেষ পর্যন্ত আপনার ওই ছেলেকে ডাকা হলো, বলা হলো যে বাবা নির্ভয় তুমি বলো, তুমি স্বপ্নের তাবির কি বুঝো? তখন বলছে যে জাহাপনা, আমাদের শহরে এমন একটা সন্তান আসবে যে সন্তান আপনার এই রাজ সিংহাসন ধ্বংস করে দেবে। কি বুঝলেন? যেমন বলেছে, এবার তো নমরুদের মাথা খারাপ, ও ছেলেকে কিছু বলে না, তাকে বিদায় দিয়েছে। এবার গণকারকে বলছে দ্রুত বলো এই ছেলে কবে জন্ম নেবে, এই ছেলে কবে জন্ম নেবে। এবার এরা অনেক গবেষণা করে হাসতে হাসতে আনন্দের সাথে বললো যে জাহাপনা, আসলে এটা স্বপ্ন আমরা আগেও বুঝেছিলাম, আপনার ভয়ে বলতে পারি নাই, তবে আপনি নিঃশঙ্ক চিত্তে আপনার রাজ্য শাসন চালিয়ে যান, এই সন্তান এখনো দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই, তবে অতি দ্রুত সে জন্মগ্রহণ কি করবে। বাদশাহ এবার আপনার নির্দেশ দিয়ে দিল যে এখন থেকে কি হবে না, নতুন করে কারোর বিয়ে শাদী হবে না। আর পুরুষ লোকগুলাকে তার রাজদরবারের পাশে বিশাল জায়গা করা হলো, সব পুরুষকে কি করা হলো, মানে সন্তান তো জন্মগ্রহণ করেনি, সন্তান এখনো কারোর পেটেও আসেনি, অতএব এখন থেকে নতুন বিয়ে হবে না, আর মেয়ে এবং পুরুষ সব কোথায় থাকবে, আলাদা আলাদা থাকবে, সৈন্যবাহিনী পুরুষদেরকে ঘেরা করে থাকবে আর মহিলারা তাদের বাড়িতে থাকবে।
এরপরও প্রতিদিন প্রতিদিন মেয়েদের পেটকে যাচাই বাছাই করা হবে যে কোনো পেটে নতুন বাচ্চা আসলো কিনা, যদি আসে তাকে হত্যা করা হবে। এই রাজ ফরমান জারি করে দিল। এই ঘটনা চলতে থাকলো 8 মাস। তাফসিরে বলছে কয় মাস? 8 মাস। 8 মাস কোনো পুরুষ কোনো নারীর কাছে যেতে পারেনি, এমন শাসন। 8 মাসের মাথায় এখানে দুটা আপনার ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো যে নমরুদ নিজেই, তাফসিরে দুই রকমই লেখে, নমরুদ নিজেই উজিরকে নিয়ে পাহারাদারি করে বেড়াচ্ছে যে কোনো অঘটন আবার ঘটছে কিনা, পাহারাদাররা বেয়াদবি করছে কিনা। কোনো একটা জিনিস ফুরায় গেছে রাস্তার মধ্যে, তো ফুরায় গেলে উজিরের বাড়ি কাছে, উজির মানে আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। তো বলছে তাহলে তুমি তোমার দৌড় মেরে বাড়ি থেকে নিয়ে আসো, বুঝতে পারেননি, তুমি আমার বিশ্বস্ত মানুষ, তুমি তো আর অঘটন ঘটাবা না। তো একটা মতে ওই যে কিছু একটা আনতে যেই কিন্তু কি হয়েছে, আল্লাহর ইশারায় যা হওয়ার হয়েছে। আর একটা মত হলো তাফসিরে যেটা বিস্তারিত আসছে, সেটা হলো এই 8 মাস যখন চলে গেছে, হঠাৎ করে রাত্রিবেলায় আজর, মানে নমরুদের প্রধানমন্ত্রী আর আমাদের জাতির পিতা ইব্রাহিমের আব্বা, রাত্রেবেলায় স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখছে? যে তার স্ত্রী তাকে ডাকছে, খুব সুন্দর সাজসজ্জা নিয়ে বসে আছে, তাকে ডাকছে। আজরের ঘুম সেও পাহারাদারির মধ্যে আছে। আজর উঠছে গভীর রাতে, দেখছে সবাই ঘুমাচ্ছে। বলা হয়েছে যে 10টা গেট ছিল, মানে 10 ধরনের পাহারাদারি ছিল। প্রত্যেক গেটের কাছে যাচ্ছে দারোয়ানরা, সবাই এমন করে ঘুমাচ্ছে যে কোনো চেতনা নাই। 10 গেটই পার হয়ে চলে গেছে। যখন পার হয়ে গেছে তখন আপনার 10 নম্বর গেট আলাদা 9 নম্বর গেট আলাদাকে বলছে যে হ্যাঁ রে, কেউ কি গেল এলো নাকি, মানে কিছুটা একটা সন্দেহ হয়তো দেখা দিয়েছে। 9 নম্বর গেট আলাদা বলছে যে আজে বাজে কথা বলে জীবনটা নষ্ট করো না, সব ঠিক আছে, কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আসল কাম কিন্তু আজর চলে গেছে। আজর যাওয়ার পরে বাড়িতে দরজা নাড়তে তার স্ত্রী সাথে সাথে দরজা খুলছে। আজর বলছে কি ব্যাপার, এত রাতে তুমি জেগে আছো? মানে যে তুমি এত রাতে আসলে কি করে, তুমি তো জেল পলাতক আসামি তাহলে। তো বলছে তুমি বলো ঘটনাটা কি? বলছে আমি দেখলাম স্বপ্নে তোমাকে, তাই উঠে চলে এসেছি। তা আমিও তো তোমাকে একটু আগে স্বপ্ন দেখলাম যে তুমি আমার কাছে আসছো। আল্লাহ যদি কিছু করে, কি আল্লাহ পারে না? পারে না?
কিছুই করার নাই। তারা সেই রাত্রে রব্বুল আলামিন ইশারাতে স্বামী স্ত্রী তাদের সম্পর্ক হলো। দ্রুত আব্বার বের হয়ে চলে গেল, কারণ যদি জানাজানি হয় তার তো জীবনটাও যাবে। একই ঘটনা, ওই দরজাতে আবার সব ঘুমাইছে। আল্লাহ যদি ঘুমায় রাখে কোনো পাহারাদের দিয়ে লাভ আছে? ঠিক একেবারে যখন 1 নম্বর গেটটা পার হয়ে ভেতরে ঢুকে গেছে, তখন 2 নম্বর গেট আল্লাহ 1 নম্বর গেট বলছে, আচ্ছা কিছু কেউ গেল এলো নাকি রে? তোর উল্টায় বলছে যে আজে বাজে কথা তোমরা বলে জীবনটা নষ্ট করে না, কোনো সমস্যা হয়নি, সব আমরা কি আছি, ঠিকই আছে। এই ঘটনার পরে ওই মাঝে মধ্যে কিন্তু আবার জ্যোতিষীরা বসে, আজকে শেষ করতে পারবো না যতটুকু হয়। জ্যোতিষীরা মাঝে মধ্যে বসে আবার ই করে, গবেষণা করে যে পেটে তারপর আসলো কিনা। এত পাহারাদারি, এদিকে পুরুষরা আলাদা, ওদিকে মহিলারা আলাদা, আবার প্রত্যেক দিন মহিলাদের পেট চেকিং। এরপরে আবার জ্যোতিষীরা কি করে মাঝে মধ্যে বসে, মানে তারা জ্যোতিষশাস্ত্র নিয়ে বসে দেখে যে এখন সন্তানটা দুনিয়াতে এসেছে কি আসেনি। ঠিক আপনার সেই মনে করেন যে এর মধ্যে 10 মাস পার হয়েছে। 10 মাস পার হওয়ার পরে এটা নবী রসুলরা যে মায়েদের পেটে থাকে, এটা আল্লাহর একটা কুদরত যে পেট কিন্তু কোনো নবী রসুলের, এটা এই তাফসিরে আমরা পাই যে কোনো নবী রসুলের মায়েরই পেট দেখে বোঝা যায় না যে পেটে বাচ্চা আছে। না, আল্লাহ কষ্টটা নবী রসুলদের মায়েদেরকে দেন না। অনেক যাচাই বাছাই হয়েছে কিন্তু কেউ বুঝতে পারেনি। কিন্তু যখন সময় হয়ে গেছে, এখন তো বাচ্চা প্রসব হবে, কিছু তার করার নাই। জানছে যে বাচ্চা হলেই তো কি হবে, আমার তো গর্দান যাবে যাবে, আমার স্বামীর চাকরি যাবে, সব আমাদের ইজ্জত আবরু কিছু আর থাকবে না। সে গভীর রাত্রে উঠে একেবারে পাহাড়ের দিকে চলে গেছে। পাহাড়ের দিকে যে পাহাড়ের গুহার মধ্যে তার বাচ্চাটা প্রসব হয়েছে। বাচ্চা হওয়ার পরে বলছে যে দেখতে এত সুন্দর, এত ফুটফুটে মনোরম, যে ওই বাচ্চাকে ছেড়ে আসার মতো ক্ষমতা আমার ছিল না। কিন্তু আমি আমার স্বামীর জন্যে, আমার জন্যে, আমাদের জীবনের জন্যে বাচ্চাকে প্রথমে দুধ খাওয়াইছি। যে দুবার বা তিনবার সে দুধ খেয়েছে, এত বেশি খেয়েছে যে তার পেট ভরে গেছে। আমি এরপরে ভেবেছি যে বাচ্চার কান্না যদি একটু পরে আমি চলে যাই, কান্নাকাটি করে, তাও তো প্রমাণ হবে যে বাচ্চা এখানে আছে। আমি একটা গুহার মধ্যে রেখে বড় পাথর দিয়ে চাপা দিয়ে চলে এসেছি।
আমার বিশ্বাস সে মারা যাবে, পোকামাকড়ে খেয়ে ফেলবে, কমপক্ষে তার গলার আওয়াজ এক সময় কেউ শুনতে পাবে না, এক সময় গলা শুকায় কি হবে, মারা যাবে। আমি চলে এসেছি বাড়িতে। আসার পরে আমার দিন আর পার হয় না, মানে আবার কখন রাত লাগলে আমি মরা বাচ্চাই দেখতে যাব। তার বিশ্বাস বাচ্চা বেঁচে নাই, বাচ্চা তো গুহার মধ্যে কি আছে, মরাই আছে, মরা বাচ্চা আমি পাবো, আমি উঠেই দেখে আসবো। গভীর রাত্রে সে আবার উঠে দৌড়াইছে পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে যে গুহা খুলে দেখছে, কান্নাকাটি তো দূরের কথা, একদিনের বাচ্চা মনে হচ্ছে এক মাসের বাচ্চার সমান। বাচ্চাকে দ্রুত কোলে নিয়ে মায়ে বলছে যে মায়ে দুধ খাওয়াবে, কোনো দুধে সে আর মুখ দেয় না। গতকাল এত দুধ খেয়েছে, সে দুধ আর খাচ্ছে না। সে কি চুষছে, শুধু আঙ্গুলগুলো চুষছে। এক আঙ্গুল থেকে মধু বের হচ্ছে, এক আঙ্গুল থেকে আপনার দুধ বের হচ্ছে, আর এক আঙ্গুল থেকে সালসাবিল পানি বের হচ্ছে। মায়ে বুঝলো যে এই বাচ্চা, সে কিন্তু জানে এটা কোন বাচ্চা এবং কখন ঘটছে তাও তো বুঝছে, বিশ্বাস যে এটা সেই বাচ্চা, কিন্তু এই বাচ্চাকে ছোঁয়ার মতো আমার ক্ষমতা নাই, আল্লাহ তাকে বাঁচায় রাখুক বা তার মতে যা বলার বলেছে। এ প্রত্যেক দিন গুহার মুখ লাগাই দিয়ে চলে আসে, আবার যে দেখে এক এক দিনে বাচ্চা এক এক মাসের সমান বড় হয়। এইভাবে 21 দিনে 21 মাসের সমান হয়েছে। 22তম দিনে জ্যোতিষেরা বসেছে, আবার গবেষণা করতে করতে কেউ আর উত্তর দেয় না, একে অপরের দিকে খালি তাকায়। নমরুদ নিজে স্টেজে বসে আছে, সবার মুখ চোখ কালো হয়ে গেছে। বাদশা বলছে, কি ব্যাপার তোমরা কথা বলো না আজকে? প্রত্যেকদিন তো বলো যে বাচ্চা দুনিয়াতে আসেনি, আজ কি ঘটলো? জাহাপনা মিথ্যা বলে তো লাভ নাই, বাচ্চা দুনিয়াতে চলে এসেছে এবং তার বয়স আজকে 21 দিন হয়ে গেছে।